ধরো হাঁ করো, কত বড় হাঁ করতে পারো দেখি দেখি। কালকে ঘর যাবে, ওই জন্য আজকে আমি মোচা কিনে এসেছি। ঠাকুর যদি দিন দেয় তখন যদি পরীক্ষা টরীক্ষা যদি বাই চান্স ওই মুহূর্তে ওরা।
নমস্কার, আমি sukanya। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
বলো গুড morning.
Good morning guys.
কি বলো এদিকে ঠিক।
Good morning guys.
আজকে তাতাই উঠছে কটায়?
আজকে আজকে আমি আগের দিনের থেকে তাড়াতাড়ি উঠেছি।
আর উঠে উঠে কি করছো?
বলো
আজকে তুই আগে উঠছো না দিদা আগে উঠছে? কি গো মা, কে আগে উঠছে?
আমি
আচ্ছা ঠিক আছে, তাতাই এখন তাতাই এবারে সামনে পরীক্ষা, তাই তো?
এই যে সবাই তো উঠে পড়েছি সকাল থেকে, এরপর ব্রেকফাস্ট হবে। আর সামনে হচ্ছে আসছে তাতাই এক্সাম, আর বেশি দিন বাকি নেই, কয়েকটা দিন পরেই। আর এই যে আমরা চা খেতে বসবো, আর যে ব্রেকফাস্টে যে যা খায়। আর এই যে দেখুন মানে গামলাতে অনেক আলু রাখা আছে, এগুলো হচ্ছে বাড়ি থেকে পাঠিয়েছে আর কি বাবা, না আমার শ্বশুরমশাই। আমাদের বাড়িতে কিছু আলু চাষ করেছিল, এই আলুগুলোর কিন্তু খুব সুন্দর টেস্ট। মানে এখন ভিডিওটা ছাড়ছি, আমাদের আলু সব খাওয়া হয়ে গেছে, খুব খুব সুন্দর টেস্ট। আর আলুর সঙ্গে আরও অনেক কিছু পাঠিয়েছে, বড়ি, তারপর আরও অনেক সবজি টবজি অনেক কিছু পাঠিয়েছিল আর কি। ভাই বাড়ি গিয়েছিল, ভাইয়ের হাতেই পাঠিয়েছিল। আর সত্যি মানে দোকানের আলুর থেকে বাড়ির আলুগুলো মানে দারুণ টেস্ট।
আলুর দম হবে কবে করবো বল? আর ছোট আলুগুলো মা থাকতে থাকতে সিদ্ধ করা হবে, যাতে মা ছাড়িয়ে দেয়।
আলুর দম,
আলুর দম আজকে হচ্ছে, হ্যাঁ বাজে হচ্ছে নটা কুড়ি।
পটেটো কারি
তাতাই আজকে স্কুল যাবে সাড়ে দশটা। তাতাই স্কুল যাবে সাড়ে দশটা। আর স্কুলে পড়া দিতে পারবি তো আদৌ?
আমার সব পড়া হয়ে গেছে। আমার হয়
হুম, সকালবেলা পড়ে যদি কতক্ষণ পড়ু? দু মিনিট।
দু ঘন্টা।
তোর মনে হয়েছে তুই ঘুম থেকে উঠছো এখনো দু ঘন্টা হয়নি গো, নাকি দু ঘন্টা সে পড়ে?
আমি ঘুম থেকে উঠে দশ ঘন্টা হয়ে গেছে।
মোর সাড়ে নটা বেজে গেছে, আমি স্কুলে আরও এক ঘন্টা পর আমি তোকে স্কুল যাবো। এর বেলা দেরি হয়নি? এর বেলা দেরি হয়নি বল তোর, এর বেলা দেরি হয়নি তো?
Everybody John Cena.
এক হাঁড়ি ভাত খাবি, এক থালা ভাত খাবি, এক হাঁড়ি ভাত না,
আমি এক মুঠা ভাত খাবো।
এক মুঠা ভাত খেয়ে কেউ স্কুলে যায়?
আমি যাই।
জামার ভিতরে গেঞ্জি পড়ছু, আর সেখানে একটা গেঞ্জি পড়েছে।
হ্যাঁ যাচ্ছি। আমি জানতাম না যে হচ্ছে প্যান্ট আর জামার মাঝখানে গেঞ্জি আছে, নাকি গেঞ্জি বার করে দিয়েছি। তারপর যখন জামাটা উঠে আনলাম দেখলাম গেঞ্জি আছে।
ও এ দিদা এ ঢুকে দিচ্ছে, দিদা ঢুকিয়ে দিচ্ছে। দিদা যে কদিন আসে দিদা খাইয়ে দিচ্ছে, তাই তো? দিদা সব করে দিচ্ছে।
আমি খাইনি।
কিন্তু হচ্ছে তাতাই দু থেকে তিন চামচ, ওকে তো পিটবো, তুমি পিটে পিটে তো খাইবো। হ্যাঁ হুম,
খাইনি, ওটা খাবে নি, শুধু খাবে নি,
না খেলে ওই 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 হবে।
না খাইলে হবে কি করে?
ওই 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 হবে মানে আমার হাতটা দেখছো, আমার হাতের মুঠাটা দেখছো,
আমার মুঠাটা দেখছো,
আমার মুঠাটা দেখছো, তোমার মুঠাটা মোটা, আমার মুঠাটা শুকনো।
যখন একটা ঘুষি দেবো এদিকে এখন আর দেরি হয়নি তোর। হুম,
ভালো করে খেয়ে যেতে, পেট ভর্তি রইলে তো তবে যে পড়াশোনার এনার্জি রইল, ভালোভাবে পড়া দিতে পারবি কি
দেখছো মজাটাও পড়তে পারেনি, ওই খায়নি দু থেকে তিন চামচ।
কোনো পড়া
ওই এই দেখছো, আমি যা বলি যে দিদা হচ্ছে তাতাই যদি কিছু করতে যায় তার আগে ভাগে দিদা তার করে দেয়। আগো না, বাচ্চাকে করতে দাও, একটা জল খাবে, জল বোতল আনতে যাবে, দিদা তার আগে ভাগে ছুটে চলে, তোকে যেতে হবে নি, আমি নিয়ে আইছি, তাই তো?
ওটা ঠিক কথা
তাহলে আর কিছু কাজ করতে শিখবে নি ও।
না। সে নিজে হাতে সব জামা পরে, পোশাক পরে, চুল চিরুনি করে, সব করে।
এক আমার শুধু ডাল সিদ্ধ করে যাচ্ছি, এসে রান্না হবে।
এইটা আরো
দেখছো একটা মজা করতে দিদার খুব লাগছে। চলো, আজকে কি জুতা, স্কুলের জুতো তো? জলদি জলদি জলদি।
A few minutes later.
একটা ছোট্ট এ
এ বাবা, হ্যাঁ এটা ছিঁড়বে নি, উঠা ব্যাগটা উঠা। আর ফুচকা বেরায়ও নি আর ছিঁড়েও নি, রাখ বের কর। কি এমন ব্যাগ বানাইছে, এ দিয়ে খা, দিদাকে ডাক,
হুম
নাহলে শেষ হয়ে যাবে। কুড়ি, তোর দশ টাকার, দিদার কুড়ি দশ টাকার,
খুব রয়েছে।
মোট কুড়ি টাকার।
এই যে ছেলে তো স্কুল থেকে বাড়ি এসে খেয়ে দিয়ে বাড়িতে ছিল, আর মেয়ে হচ্ছে পড়তে গিয়েছিল। আর পড়া থেকে আসার সময় মেয়ে বলল যে রাস্তার আমাদের এইখানে ফুচকা ফুচকা বসেছে, অনেক দিন ফুচকা খাওয়া হয়নি, তাই জন্য আমি আর মেয়ে দোকানে দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। আর বাড়িতে নিয়ে এসেছি ছেলে ও আর তার দিদার জন্য নিয়ে এসেছি এই যে দশ টাকা দশ টাকা করে ওদের মানে দিদা আর নাতির জন্য। টক জল নিয়ে আসিনি, টক জল খেলে কোথায় অ্যাসিড করে যাবে, তাই জন্য শুধু আলু মাখা আর ফুচকা নিয়ে এসেছি। টক জলটা কেউই খায় না, মাও খায় না আর আমার ছেলেও খায় না, তাই জন্য আমি বলছি তোর দশ টাকা দিদার দশ টাকা দুজনে মিলে খেয়ে নে।
ধরো হাঁ করো, কত বড় হাঁ করতে পারো দেখি দেখি।
কেমন লাগছে? ভালো তো? দুটা খাওয়া হয়ে গেল। হুম, খালি মুখে একটা কিছু ভাগ হোক, দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে তোর সাতটা দিদার সাতটা, ঠিক আছে? তাতাই পড়েনি। ওই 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 তাতাই তুই পড়ুনু, কিন্তু আমি দেখতে পাচ্ছি। আমি টাইম ধরে অঙ্ক করতে দিচ্ছি যেন পট চটচট করে অঙ্ক হয়,
আমি এটা হচ্ছে যে নাম্বার দেবো, এই যে এক্সাম।
ঠিক আছে? আর তাহলে টাইমের মধ্যে করতে হবে, নাম্বার নিবি মানে টাইমের মধ্যে করতে হবে। এদিকে হচ্ছে তাতাই পড়াশোনা করছে, আর এদিকে হচ্ছে মা হচ্ছে কলার মোচা ছাড়াচ্ছে। কদিন আসছে ভিডিও করা হয়নি সেরকম, কালকে ঘর যাবে, ওই জন্য আজকে আমি মোচা কিনে এসেছি।
মোচা ছাড়ানো
আর আমার তো ছাড়াইবার সময় হয়নি ছাড়ানো, ওই জন্য মা ছাড়িয়ে দিয়ে যায়। প্রতিবারে কিন্তু দু তিনটে করে মোচা লেছি তুমি যখনই আইসো। আর সারা বছরে আমি খুব কম মোচা কিনি।
সবু রান্না করুক খাও,
না মোচাটা ছাড়াইতে ওটা ছাড়াও অমুক ছাড়াও একটু টাইম লাগে,
একটু সময় লাগে, মোচাটা ছাড়াইতে সময় লাগে।
ওই জন্য মা ছাড়িয়ে দিয়ে যাচ্ছে। কালকে চল যাবে, আবার এখন কবে আসবে তা ঠিক না। মা এগুলো ছাড়ানো হয়েছে তোমাদের?
না না আবার ছাড়াইনি,
ও এই
আবার কবি আইসবো আবার পনেরো দিন।
কদিন পরে আসবো। ঠিক মিথ্যা বলো মনকে লোক বলে কি পনেরো দিন পরে।
আমার ছেলে যখন কলকাতা যাবে শনিবার দিন, তখন আমার ছেলে গাড়িতে চলে আসবে।
হ্যাঁ শনিবার দিন তোমার বেটা কলকাতা কোথায় যাবে?
শনিবারে না, শনিবারে বাড়ি আসে।
সোম মঙ্গল। হ্যাঁ
আর
এই কথাটা কতটা সত্যি হয় আমি কিন্তু দেখো, মিথ্যা কথা বলনি। এখন বৌমা হওয়ার পর মেয়ের ঘর ভুলেইছে, বৌমাকে লক্ষ্য করতে করতে টাইম চলেই যায়।
সে এখন নতুন, এখন ঘরে কিছু জানেনি।
সেটাই না, সেও ঠিক, একটা নতুন জায়গা, সে রাত্রে একা একা থাকতেও তার ভয় লাগে।
হ্যাঁ সে আসে যে ঘরে আশেপাশে কেউ নাই,
হ্যাঁ মেন কথা ঘরে আশেপাশে তো কেউ থাকেনি ওই সময়টা।
ফাঁকা একদম। দুপুরবেলা তো একদম কেউ থায়নি।
হ্যাঁ সে সুমনের কাছে ছিল বলে তাও রয়েছ, নাহলে মানে ক বছর পর এলো না।
নাহলে কবি দেড় বছর, এক বছর আনিছে।
হ্যাঁ প্রায় ওরকম। হ্যাঁ এক বছর পাড়িছে তুমি আইসো নি গো, এরপরে কত বছর পর আইসো আমি দেখবো। ওই কিছু হলে আসাটা বাদ দিয়ে দাও, ও আসার কোনো মূল্য নেই।
হুম,
আসতে হলে এমনি এমনি আসতে হবে। ঠিক আছে আমি রান্নাটা করি।
ঠিক আসা হবে।
আচ্ছা দেখবো শুধু আমি রান্না করি। সকালবেলার এ কত বাজার আসছে, কিছু গুছানো হয়নি।
আর দাদু ভাই হচ্ছে নতুন ক্লাসে ফাইভে উঠবে, হাই স্কুলে, High school.
হাই স্কুলে ফাইভে উঠবে।
সেটাই।
সে হাই স্কুলে উঠবে।
তা হাই স্কুলে ওঠার আগে আসবো তো? না তুমি তো বলছো তোমার বেটার সঙ্গে কোথায় আসবো, আমিও দেখবো সেটা।
দেখি দেখি ঠিক চলে আসবে।
হ্যাঁ আমিও দেখবো।
আমি নাই আসতে পারলে আমার মেয়ে যাবে, যে মা অসুস্থ, মা তো বয়স হয়েছে,
হুম, তোমারও যখন তিনটে বাচ্চা ছিল তখন তুমিও কত চারদিকে ঘুরছো, আমিও দেখছি। মানে নিজে।
পড়াশোনা মানে বাবা সেদিকে মন দিতে হবে। এখন বাপের বাড়ি ঘোরাও বাদ আর সব বাদ,
হ্যাঁ, সব বাদ, পড়াশোনা হয়ে গেলে ঠিক বাপের ঘর যাওয়া যাবে।
তারপরে তারপরে আনন্দ ঘোরা।
সে ঠিক আছে, আমি রান্না করি রাত্রের।
ঠিক তো এর সময় কোন সময় কথা, রাস মেলার সময় সে যে ওর পরীক্ষা হয় যে সময়, সেই সময় ঠাকুর প্রতি বছর পরীক্ষা হবে মানে যেতে হবে না।
সে তো তাতে প্রতি বছর পরীক্ষা হয়।
তাই যে এ দিবা আছে বাতাসা হরিণ আছে,
সে কি যত বড় হবে তত সেই সেই মাপের বাতাসা দিতে হবে নাকি?
তো মাপের বাইরে করা নেই,
আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা বেশি করে দিতে হবে আর কি।
ও বেশি করে একটু দিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ও ঠাকুর ভালো রাখুক, এখন কি করা যাবে।
খুবই দিল ফাইভ ক্লাস ফাইভে উঠলো।
আর ঠিক ওই টাইমেই তো পরীক্ষা পড়ে, আবার অ্যানুয়াল পরীক্ষা হয় প্রতি বছরই হবে এখন পুরো মাধ্যমিক অবধি।
আমি প্রতি বছর মনে করি যখন তা বলে মাধ্যমিকের মাঝে দিবি নি, ও ও কথা কইনি,
ঠাকুর যদি দিন দেয় তখন যদি পরীক্ষা টরীক্ষা যদি বাই চান্স ওই মুহূর্তে, ওটা ডিসেম্বর মাসে না নভেম্বর মাসে হয়?
যে মানে টেস্ট পরীক্ষা হয় না, না হাই স্কুলে নিশ্চয়ই পরীক্ষা একটু দেরি করে হয়।
সরকারি স্কুলে উঠে গেলে না বাবা যদি ঠিক ওই সময় বাকি। ও এখন সব সরকারি নিয়ম হয়েছে তো। ঠিক আছে, ঠাকুর যদি দিন দেয় ওই সময় যদি পরীক্ষা শেষ হয়ে যায় মাস যাবই।
আগে নু আগে নু চিন্তাধারা নিতে হবে, ঠাকুর তৈরি করতে হবে।
কিন্তু কিন্তু দেখো যখন অ্যানুয়ালি পরীক্ষা মানে কি ওই সময়টা অ্যানুয়াল পরীক্ষাই চলে। আর ওই ঠিক রাসের দিন আর অনেকটা দূর না যে হয়তো ওখানে কাছাকাছি হয়েছে সঙ্গে সঙ্গে।
আগে নু বলে রাখলে তাহলে সে ঠাকুর তৈরি করবে, ঠাকুর দিতে হবে।
পরীক্ষার রুটিন তো আগে থেকে জেনে যাই আমরা, তাহলে সেরকম হলে তখন আমরা আগে থেকে বলে দেবো, বুঝেছো? ঠিক আছে, ও যাওয়া হবে।
আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রতিটা মুহূর্ত এনজয় করে কাটান। Tata, bye bye.